সম্প্রতি হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব Hossain Mohammad Salim এক সপ্তাহের জন্য নিজ জেলা নোয়াখালী সফর করেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল নতুন সদস্যদের আকীদা প্রশিক্ষণ প্রদান এবং সংগঠনের উন্নয়ন কার্যক্রমকে আরও গতিশীল করা। সফরকালে তিনি বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং সামাজিক উদ্যোগে নেতৃত্ব দেন, যা স্থানীয় সদস্যদের অনুপ্রাণিত করে। সফরের শুরু ২৩ জানুয়ারি রাতে মাননীয় ইমাম নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার পোরকরা গ্রামে তার নিজ বাড়িতে পৌঁছান। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। জুমার খোতবা ও ইসলামের শিক্ষা। ২৪শে জানুয়ারি শুক্রবার তিনি স্থানীয় শহীদি জামে মসজিদে জুমার নামাজের ইমামতি করেন। এ সময় সহস্রাধিক মুসল্লির উদ্দেশ্যে খোতবা প্রদান করেন। তার বক্তব্যে ইসলামের সঠিক আকীদা, চলমান অন্যায় অবিচার প্রতিরোধে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্ব সহ ন্যায়বিচার প্রতিষ্ঠার বিষয়ে আলোকপাত করেন।
আমাদের বক্তব্য, মানব জাতির এই অশান্তির মূল কারণ, মেইন রিজন, মানুষ আল্লাহর দাসত্ব বাদ দিয়েছে, আল্লাহর হুকুম বাদ দিয়েছে, আল্লাহর যে বিধান নাজিল করেছেন এই বিধান মোতাবেক মানুষ মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক জীবন পরিচালিত করছে না।
নামাজের পর তিনি মুসল্লিদের খোঁজ খবর নেন এবং তাদের যে কোনো অভাব অভিযোগ শুনে পরামর্শ দেন। আকীদা সংক্রান্ত আলোচনা সভা। ২৫শে জানুয়ারি শনিবার চট্টগ্রাম বিভাগের নতুন সদস্যদের নিয়ে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। দিনব্যাপী চলা এই সভায় সহস্রাধিক নতুন সদস্য উপস্থিত ছিলেন। মাননীয় ইমাম ইসলামের উদ্দেশ্য, আল্লাহর সার্বভৌমত্বের গুরুত্ব, মানব সৃষ্টির রহস্য ও জীবনের সার্থকতা নিয়ে বিশদ আলোচনা করেন। পাশাপাশি দিন প্রতিষ্ঠার কর্মসূচি সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন।
এটা কি কি জন্য? সময় না দিলে দাম নাই। আবার বলি, এটা কি? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম কি জন্য? প্রতিষ্ঠা করে, কার্যকরী করে মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে, এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
ফুটবল টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণ। ২৭ জানুয়ারি সোমবার তিনি প্রধান অতিথি হিসেবে যোগ দেন Hossain Mohammad Salim ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায়। বিকেল ৩টায় অনুষ্ঠিত এই ম্যাচ দেখতে শত শত দর্শক সমবেত হন। খেলা শেষে তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং ইসলামের দৃষ্টিতে খেলাধুলার গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
তরুণরা আগামী দিনের শক্তি, বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরার জন্য একটা পাওয়ার, একটা শক্তি। এই তারুণ্য শক্তিকে জাগিয়ে তোলার জন্য সুস্থ সংস্কৃতি, খেলাধুলার কোনো বিকল্প নাই।
ঠিক এই কারণটাই আমরা আমাদের এই চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করি এবং সেখানে আমরা সমর্থন দেই।
শিক্ষা ও সংস্কৃতি উন্নয়ন কার্যক্রম। ২৮ জানুয়ারি মঙ্গলবার সকালে তিনি নুরুল হক উচ্চ বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন।
আপনারা শুনলে খুশি হবেন, আমি আগামী দিনে শিক্ষা ব্যবস্থা কেমন হবে এটার একটা সংস্কার প্রস্তাব আমি সরকারকে দিয়েছি। প্রেস ক্লাবে সাংবাদিকদের নিয়ে সম্মেলন করে সেই প্রস্তাব তুলে ধরেছি এবং সেই প্রস্তাবের শিক্ষা ব্যবস্থা কেমন হবে সেটা পাইলট প্রজেক্ট হিসেবে আমি চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়ে উপস্থাপন করেছি।
ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে উৎসাহিত করার পাশাপাশি তিনি স্থানীয় জনগণের মধ্যে শিক্ষার গুরুত্ব ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের আহ্বান জানান।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
যৌতুকবিহীন বিয়ে আয়োজন। একই দিন বিকেলে মসজিদ কমপ্লেক্সে তিনটি যৌতুকবিহীন বিয়ের আয়োজন করা হয়। সেখানে ইসলামের সহজ ও সরল বিয়ের পদ্ধতি অনুসরণ করা হয়,
রাসূল বলেছেন তিন ক্ষেত্রে সব অগণিত সব। একটা হলো রণাঙ্গনে গমন করা সৈন্যদেরকে যদি আপনি সামান দেন, সহযোগিতা করেন, এই ক্ষেত্রে জেহাদের সব। আর দ্বিতীয় আরেকটা জেহাদের সব হবে, কোনো তরুণ যদি চরিত্র হাসিলের জন্য বিয়ে করতে চায়, তাকে যদি আপনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন, এটা হলো আপনার অসীম সব হবে। কাজে আমাদের আন্দোলনের নীতিমালা হলো যে যদি কেউ এরকম অর্থনৈতিকভাবে অসচ্ছল, মোহরানা দিতে পারছেন না বা খরচ করতে পারছেন না, আমরা তাকে সহযোগিতা করে দেব। কারণ আমরা চাই আমার ভাইটা একটা পরিশুদ্ধ জীবন যাপন করুক, সে যেন বেআইনি ইলিগেল ওয়েতে তার জীবন পরিচালিত না করে, হারাম কাজে পাপাচারে লিপ্ত না হয়।
যেখানে বরেরা সাক্ষীদের সামনে নগদ দেনমোহর পরিশোধ করেন। এই অনুষ্ঠান দেখে অতিথিরা অত্যন্ত আনন্দিত হন এবং ইসলামের সুন্নতি বিয়ে পদ্ধতির প্রশংসা করেন। ৩০ জানুয়ারি বৃহস্পতিবার মাননীয় ইমাম তার সফল সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এই সফর শুধুমাত্র নোয়াখালী জেলার জন্য নয়, বরং সমগ্র হেযবুত তওহীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়।